সামনেই তো তোমাদের অ্যানুয়াল এক্সাম, তো আজকে আমি তোমাদেরকে একটি ঘোষণা করতে চাইছি। তোমরা কি সবাই শুনতে চাও? হ্যাঁ। তোমাদের ক্লাসে সংস্কৃতে যে সবচেয়ে বেশি মার্কস পাবে, আমি তার পরবর্তী পড়াশোনার দায়িত্ব আমি গ্রহণ করব। তোমাদের ক্লাসে আমি আগের দিন একটি ঘোষণা করেছিলাম, সবার মনে আছে? হ্যাঁ। তোমাদের ক্লাসে সংস্কৃতে যে সবচেয়ে বেশি মার্কস পেয়েছে সে হলো দেবাঞ্জলি। দেবাঞ্জলি, এদিকে এসো।
তুই তো সংস্কৃতে সবচেয়ে ভালো, আর সব বিষয়ে তুই হাইয়েস্ট মার্কস পেয়েছিস। দেবাঞ্জলি কি করে হাইয়েস্ট মার্কস পেল? দেবাঞ্জলি হাইয়েস্ট পেয়েছে, তাই পুরস্কার দেবাঞ্জলি। জানিস, পুরস্কারের ওই টাকাটা দেবাঞ্জলির খুব প্রয়োজন। আমি যখন জানতে পারি টাকার অভাবে ওর আর লেখাপড়া হবে না, তখনই আমি ডিসাইড করি আমি না, ওকেই পুরস্কার পেতেই হবে। পুরস্কার পেতে কার না ভালো লাগে, কিন্তু যার আরো বেশি দরকার তার আরো বেশি ভালো লাগে। তাই আমি ওকে এই সুযোগ করে দিই। আর জানিস, এই প্ল্যান আমার আর দীপের। শুধু লেখাপড়াই নয়, হতে হবে ভালো সংবেদনশীল মানুষ।
বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার আঙুল ধরতে চাই। বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার পাশেই।